নমস্কার বন্ধুরা, Bakuler Rannaghar সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আমার আজকের রান্নাঘরের ভিডিও হচ্ছে একদম কম তেলে পটল রান্না। পটল তো আপনার অনেকভাবেই খেয়েছি, পটলের রিচ রান্না খেয়েছি, পটলের দোরমা খেয়েছি, পটল চিংড়ি খেয়েছি, আরও বিভিন্ন রকম পটলের রান্না খেয়েছি। কিন্তু এই রান্নাটা একদম কম তেলে মাত্র একবার ভেজে রান্নাটি করব। একদম সহজ উপায়ে করব। যারা রিচ রান্না খেতে পছন্দ না করেন তাদের জন্য এই রান্নাটি একদম পারফেক্ট। তো পটল রান্নার জন্য আমার যেটা লাগবে সেটা হচ্ছে পটল। আমি পাঁচশো গ্রাম পটল ভালো করে ধুয়ে কেটে নিয়েছি, সঙ্গে একটা আলুও কেটে নিয়েছি। আর পটলটা আমি একটু খোসা সমেত কেটেছি, তার সঙ্গে আলুটাকে ডুমো ডুমো করে কেটেছি। এবার কড়াইয়ে সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি। যেটুকু তেল আমার কড়াইয়ে দেখছেন সেটুকু তেলেই কিন্তু আমি পুরো রান্নাটা করব। এবার দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা পটল। দেখুন, আমি পটলটাকে মোটামুটি খোসা রেখে দিয়েছি আর একটু চাকা ভাব করে পটলটাকে কেটেছি। সঙ্গে কিন্তু একটা পেঁয়াজও আমি দিয়ে দিয়েছি। পটল, আলু ও পেঁয়াজ একসঙ্গে কিছুক্ষণ ভাজবো, তারপর এর মধ্যে লবণ আর হলুদটাকে ব্যবহার করব। আগে লবণটা দিয়ে দিলে জল ছেড়ে দেবে, তার জন্য কিছুক্ষণ আগে নাড়াচাড়া করে নেব। মোটামুটি দু চারবার উলট পালট করার পর যখন দেখব একটু রং ধরে এসছে, তখন এর মধ্যে লবণ হলুদটাকে আমি দিয়ে দেবো। তো এবার দেখুন মোটামুটি আমার লবণ হলুদ দেওয়ার উপযোগী হয়ে গেছে। এবার আমি লবণ হলুদটাকে দিয়েও দিলাম। তারপর আমি মশলা বেটে রেখেছি, জিরে, ধনে, শুকনো লঙ্কা, তার সঙ্গে রয়েছে আদা ও রসুন। অনেকটাই বাটা আছে, তার থেকে কিছুটা পরিমাণ নিয়ে আমি দিয়ে দিলাম পটলের মধ্যে। আমি যেহেতু মশলাটা দিলাম তো তেল কিন্তু দুবার ব্যবহার করব না, তার জন্য আমি জল দিয়ে দিয়ে কষাতে থাকবো। আর এখানে দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা। সানরাইজ শাহি গরম মশলার যেহেতু আমি ইউজ করি সেটাকে দিয়ে দিলাম। আর আমি কিন্তু নামানোর সময় আর গরম মশলা দেবো না, ভাজার সময়তেই গরম মশলাটাকে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি বাটা মশলা ব্যবহার করেছি, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োটা দিলাম না। এবার জল দিয়ে দিয়ে একটুখানি কষিয়ে নেব যে শুকনো মশলাগুলো দিলাম সেগুলোকে। তারপর পটলটা যখন দেখবো ভালো মতো করে কষানো হয়ে গেছে, যেহেতু কাঁচা মশলা দিয়েছি উপর থেকে, আর দুবার কিন্তু তেল দিইনি, পটলটাকে আমি আর ভেজেও উঠাইনি, তার জন্য একটু ভালো করে আমাকে জল দিয়ে দিয়ে কষাতে হবে। তো একদম সহজ উপায়ে একদম কম তেল মশলায় যদি আপনারা রান্না খেতে চান, এভাবে একবার পটলটা রান্না করে দেখতে পারেন। কোনো কিন্তু বোঝা যাবে না যে আপনি এটা কম তেলে রান্না করেছেন। অনেক সময় আমাদের কিন্তু বেশি রিচ রান্নাটা খেতে ভালো লাগে না, এর আগেও আমি বললাম। তো যারা বেশি রিচ খেতে পছন্দ করেন না বা বেশি তেল খেতে পছন্দ করেন না, তারা এ রান্নাটি একবার করে দেখতে পারেন। মোটামুটি আমার কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম গরম জল।
তারপর একটা ঢাকা দিয়ে দেবো যতক্ষণ না অবধি পটলটা আলুটা সেদ্ধ হচ্ছে। মোটামুটি পাঁচ থেকে সাত মিনিটের মতো রান্না করে নিলেই হয়ে যাবে, যেহেতু অনেকক্ষণ আমি কষিয়ে নিয়েছি। দেখুন মোটামুটি এবার আমি ঢাকা খুলে নিলাম। জলটা আমার অনেকটাই শুকিয়ে এসেছে, আর যে জলটা দেখছেন সেটা কিন্তু নিচে নামালে বসে যাবে। আর দু একটা আলু আমি একটু হাতা সাইজে ভেঙে দেবো, যার ফলে একটুখানি গ্রেভিটা বেশ মোটা হবে। এটা গরম ভাত বা রুটি দুইয়ের সঙ্গে কিন্তু কাজে লাগবে এই সবজিটা। যদি আপনারা ঘি খেতে পছন্দ করেন এখন কিন্তু নামানোর আগে ঘিটা দিয়ে দেবেন। অনেকের প্রেশারের সমস্যা আছে, সাধারণত ঘিটা চলে না, তো যারা কিন্তু পছন্দ করেন বা যাদের কোনো কিছু অসুবিধা নেই তারা ঘিটা ইউজ করতে পারেন। আমি ঘিটা দেবো না, যেহেতু আমার কর্তামশাইয়ের হাই প্রেশার রয়েছে, সবসময় ঘিটা দেওয়ার কিন্তু ভালো নয়। যেহেতু আমি রিচ রান্না করলাম না, একদম হালকা রান্না করলাম, তার জন্য আর ঘিটাও দিলাম না। নামিয়ে নিয়েছি একটা পাত্রে, হয়ে গেছে আমার পটল রান্না। দেখতেও যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু দারুণ হবে। আর এটা গরম ভাত বা রুটি বা পরোটা সবের সঙ্গে কিন্তু ভালো লাগবে। আর কেউ কিন্তু জানতে পারবে না যে আপনি এটা কম তেলে রান্না করেছেন। তো কেমন লাগলো আমার এই ভিডিওটি অবশ্যই কিন্তু জানাবেন, একটা লাইকও দিয়ে দেবেন। আর যদি আপনাদের মনে হয় যে সাবস্ক্রাইব করব তাহলে সাবস্ক্রাইবও করে নেবেন। আমাকে এগিয়ে যেতে আপনারা অবশ্যই সাহায্য করবেন। আজকের ভিডিও আপাতত এই পর্যন্তই। আসছি কোনো একটা পরবর্তী নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে জানাই গুড বাই।